কিয়ামতের আগে কে আসবে? জোরে বলেন, কিয়ামতের আগে কে আসবে? এই দাজ্জাল এসে পৃথিবীতে সব জায়গায় যেতে পারবে, ঢুকতে পারবে, ভ্রমণ করতে পারবে। চারটি জায়গায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সেই চার জায়গার এক নাম্বার হলো মসজিদে হারাম, বাইতুল্লাহ, যাকে আমরা মক্কার ঘর বলি। কি বলি? বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল্লাহ শরীফের মধ্যে দাজ্জাল কি করতে পারবে না? যেতে পারবে না। 2 নাম্বার মসজিদ নববী, মদিনাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ আছে, এই মসজিদকে বলা হয় মসজিদে নববী। এটার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। 3 নাম্বার মসজিদে আকসা, এই মসজিদে আকসার মধ্যেও দাজ্জাল প্রবেশ করতে পারবে না। 3 নাম্বার মসজিদে তুর নামে একটা মসজিদ আছে, এই মসজিদের মধ্যেও দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই চার জায়গা ছাড়া বাকি যত জায়গা আছে সকল জায়গায় দাজ্জাল বিচরণ করতে পারবে, এই পাওয়ার তার থাকবে। বাকি চার জায়গায় যেতে ঢুকতে পারবে না।